বাংলাদেশ ছাত্রলীগ থাকবে, সব কিছুই মনে রাখা হবে।
আওয়ামী লীগের বেশিরভাগ নেতাই এখন কলকাতায় পালিয়ে আছেন। এছাড়া অনেকে আছেন আগরতলা ও নয়াদিল্লির মতো শহরেও। এসব নেতার বেশিরভাগই অবৈধভাবে ভারতে থাকার অনুমোদন নেই। অনেকের তো পাসপোর্ট বাতিল করে দিয়েছে অন্তর্বর্তী সরকার। এই অবস্থায় বিকল্প হিসেবে দলটির নেতারা ট্রাভেল পাসের আবেদন করেছেন। ট্রাভেল পাস হল পাসপোর্টের বিকল্প এক ধরনের ব্যবস্থা। বিদেশে গিয়ে পাসপোর্ট হারিয়ে ফেললে তাকে ওই দেশের কর্তৃপক্ষ ট্রাভেল পাস দেয়। এটা দিয়ে সংশ্লিষ্ট ব্যক্তি দেশে ফিরতে পারেন। ট্রাভেল পাস নিয়ে সাধারণত সর্বোচ্চ 90 দিন পর্যন্ত বিদেশে অবস্থান করা যায়। এ অবস্থায় নাম প্রকাশে অনিচ্ছুক এক awami league নেতা বলেন, আমরা ভালো নেই, এই অবস্থায় তো ভালো থাকা যায় না। ট্রাভেল পাসের জন্য আবেদন করেছি, দেখি শিগগিরই হয়তো পেয়ে যাব। ক্ষমতাচ্যুত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আওয়ামী লীগের এমপি অসীম কুমার উকিল, যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিল, এমপি হাজী সেলিমের ছেলে সোলাইমান সেলিম, যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক অপু উকিল, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম, সাধারণ সম্পাদক ইরান সহ শতাধিক awami league ছাত্রলীগ নেতা ও সাবেক এমপি কলকাতা সহ ভারতের বিভিন্ন শহরে অবস্থান করছেন।